কখনো কি ভেবে দেখেছো, প্রতিদিন সকালে যখন তুমি চোখ খুলে সূর্যের আলো দেখো, সেটাও এক বিশাল নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। তুমি যে নিঃশ্বাস নিচ্ছ, পানি পান করতে পারছো, নিজের পায়ে হাঁটতে পারছো, এ সবই আল্লাহর অগণিত দান। কিন্তু আমরা কয়জনই বা এসব নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করি? বরং আমরা অভিযোগ করি, কেন আমার কাছে এটা নেই, ওটা নেই। এক ব্যক্তি ছিল, তার জীবনে ছিল অনেক কষ্ট, কাজ নেই, টাকা নেই, প্রতিদিন অভিযোগ করত আর হতাশায় ডুবে থাকত। একদিন এক আলেম তাকে জিজ্ঞাসা করলেন, ভাই, যদি আমি তোমার চোখ দুটো দশ লাখ টাকায় কিনতে চাই তাহলে কি দেবে? লোকটি অবাক হয়ে বলল, না, কখনোই না, চোখ ছাড়া আমি বাঁচব কিভাবে? আলেম হাসলেন এবং বললেন, তাহলে তো শুধু তোমার চোখই লাখ লাখ টাকার চেয়েও দামি, তবুও তুমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ নও কেন? আমরা প্রতিদিন অসংখ্য নিয়ামতের মাঝে বেঁচে আছি, তবুও অভিযোগ করি ছোট ছোট বিষয়ের জন্য। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের আরও বেশি দিব। যে ব্যক্তি আল্লাহর দেওয়া সামান্য জিনিসেও খুশি থাকে, আল্লাহ তার জীবনে আরও বেশি বরকত দান করেন। আর যে সর্বদা অভিযোগ করে, তার মন ভরে যায় অস্থিরতা আর কষ্টে। তাই আসো, আজ থেকেই শুরু করি একটি কৃতজ্ঞ হৃদয় নিয়ে নতুন জীবন। প্রতিদিন বলি আলহামদুলিল্লাহ, কারণ সত্যিই কৃতজ্ঞ হৃদয়েই আল্লাহ বরকত দেন।